प्राणापानादिरूपिणी भावाभावस्वरूपे च जगद्धात्री नमोऽस्तु ते।
আপনারা দেখতে থাকুন অতুল কুমারের এই ব্লগ, ব্লগার দাদার সঙ্গে আছে।
ব্লগার দাদা। তো welcome friends, তো চলো শুরু করি জগদ্ধাত্রী পুজোর ভিডিও ব্লগটা। এটা হলো বজবজ কলেজের প্যান্ডেলটা, তোমাদের দেখাচ্ছি কেমন কী লাগলো নিশ্চয়ই জানাবে। চলো তোমাদের এবার প্রতিমাটা দেখাই কেমন কী লাগছে। দেখো একটু কাছে তোমাদের দেখাই কেমন কী লাগলো, নিশ্চয়ই জানাবে। তো এটা হলো বজবজ হালদার পাড়ার প্রতিমাটা, দেখো কি অপূর্ব লাগছে। তো এবার আমরা বেরিয়ে পড়বো আছিপুরের দিকে সুমনদার সাথে, সুমন সাকারিদার সাথে। খুব ধন্যবাদ জানাই ওনাকে। চলো এবার শুরু করা যাক। পুজো দেখতে আছিপুরে তোমাদের দেখাবো, চলো। তো এটা হলো ওরিয়েন্টের প্রতিমাটা, ওরিয়েন্টের প্রতিমা তোমাদের দেখাচ্ছি কেমন কী লাগলো নিশ্চয়ই জানাবে। তো আছিপুরের প্রথম মণ্ডপ আর প্রতিমা তোমাদের দেখাবো, চলো দেখাই। তো এবার আমরা চলে এলাম সানরাইজ ক্লাব আছিপুরে। তো তোমাদের মণ্ডপটা দেখাই, যেটা খুবই ভালো করে দেওয়া হয়েছে। তো প্যান্ডেলটাও খুবই অপূর্ব, খুবই দারুণ হয়েছে। চলো এবার ভিতর দিয়ে দেখাই তোমাদের প্রতিমা আর মণ্ডপের বাদ বাকি জিনিসগুলো তোমাদের দেখাই, চলো। এবার তোমাদের দেখাবো প্রতিমাটা। প্রতিমা দেখো কি অপূর্ব লাগছে, কি সুন্দর লাগছে। তো এবার আমরা চলে এলাম আমরা কজন মণ্ডপে, তো তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, এবার আশেপাশে দেখো কি ভালো লাগছে। আমাদের ভিতরের মণ্ডপের ভিতরের দৃশ্য, তো তোমাদের কেমন কি লাগলো নিশ্চয়ই জানাবে।
তো মাতৃ প্রতিমা তোমাদের দেখাচ্ছি, কেমন কী লাগবে জানাবে। প্রণাম জানাই মাকে। তো এবার আমরা চলে এলাম ভাই ভাই সঙ্গতে, ভাই ভাই সঙ্গ মণ্ডপ দেখতে। তো thank জানাই সন্দীপন ভাইকে আর বাদ বাকি ভাইকে নিমন্ত্রণ করার জন্যে। তো দেখো দেখাই তোমাদের, কালার কম্বিনেশন খুবই ভালো লাগছে, প্যান্ডেলের লাইটিংটা খুব ভালো লাগছে। দেখো তোমাদের কেমন কী লাগলো নিশ্চয়ই জানাবে। বিশেষ দেখাবো তোমাদের প্রতিমাটা, প্রতিমাটা কেমন কী লাগলো জানাবে। অপূর্ব।
কেমন লাগলো প্যান্ডেল সুমন দা?
প্যান্ডেল তো সত্যি কথা বলতে গেলে আমরা সাধারণত জগদ্ধাত্রী পুজো মানে চন্দননগর, কৃষ্ণনগর এগুলো তো অবশ্যই সকলের কাছে পরিচিত। তবে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মধ্যে আছিপুর কিন্তু অন্যতম একটা ধীরে ধীরে দ্রষ্টব্য হয়ে উঠেছে। গত তিরিশ বছর ধরে এখানে কিন্তু জগদ্ধাত্রী পুজো চলছে এবং এই মুহূর্তে এখানে প্রায় থিমের আঙ্গিকে বিভিন্ন রকম পূজা মণ্ডপ আপনারা এতক্ষণ নিশ্চয়ই দেখলেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তো খুবই সুন্দর তাদের একটি প্রচেষ্টা, তারা খুব সুন্দর সুন্দর থিম এবং খুব সুন্দর সুন্দর পূজা মণ্ডপ তারা উপহার দিচ্ছেন মানুষদের। আশা করছি আগামী দিনে আরো বড় কিছু আমরা পাবো আছিপুরের কাছ থেকে। খুব ভালো লেগেছে, খুব সুন্দর লেগেছে, প্রত্যেকটা মাতৃ প্রতিমাও খুব সুন্দর লেগেছে। আর আপনারা দেখতে থাকুন অতুল কুমারের এই ব্লগ, ব্লগার দাদার সঙ্গে আছে।
ব্লগার দাদা।